আমরা বিগত আজকে প্রায় তিন বছর ধরে, এই বছর সহ তিন বছর ধরে আমরা পালন করছি। তো এটার উদ্দেশ্য অন্য কিছু না, আমাদের মধ্যে, আমাদের শ্রমিকরার মধ্যে থেকে সমাজের উপর থেকে নিচ পর্যন্ত রাষ্ট্রবোধ এবং ভ্রাতৃত্বতা বোধ, এটা উদাহরণস্বরূপ আমরা এই জিনিসটা পালন করছি যে আমাদের দিকে দেখে অন্যরাও শিখুক জিনিসটা।
মানে কি ইফতার পার্টি করতেছে? মানে ইফতার পার্টি
হ্যাঁ, ইফতার পার্টি, হ্যাঁ ইফতার পার্টি। চালক সংঘের উদ্যোগে বিগত কয়েক বছর ধরে আমরা ইফতার পার্টি এবং বিশ্বকর্মা পূজা তো অনেক পুরনো, পাশাপাশি আমরা একটা শনি পুজোরও আয়োজন করছি নতুন কলেজ গ্রামে। তো এরা আমরা সবাই মিলে সবটা একত্রিতভাবে সবটাই পালন করি। এদের মধ্যে আমাদের ইফতারেরও কোনো ভাগ নেই বা বিশ্বকর্মা পুজোরও কোনো ভাগ নেই বা আদার্স আমাদের কোনো সামাজিক অনুষ্ঠান আমাদের মধ্যে কোনো ভাগ বিভেদ নেই। আমরা সবাই একত্রিত, আমরা সবাই এক পরিবার। আমাদের মধ্যে ভালোবাসা, আন্তরিকতা মানে আছে এবং আগামী দিনও যাতে থাকে সেই চেষ্টা নিয়ে আমরা চলছি।
চেষ্টা, মানে আপনাদের এই ইফতার পার্টি আয়োজন আজকে,
হ্যাঁ, আমাদের ট্যাক্সি চালক সংঘের থেকে।
পার্টি পরে আজকে হোলিও, সবাই যারা আছে তারা হোলিও খেলবে, ইফতার পার্টি করবে, আমরা বাঁচাতে একসাথে যাতে সবাই মিলেমিশে থাকতে পারে, এইটাই মেন আমাদের উদ্যোক্তা।
তাদের এই আজকের এই আয়োজনে আপনারা কেমন খুশি? মানে ইফতারের যে আয়োজন করছে,
হ্যাঁ, আমরা খুব খুশি। আমরা কোনো আমরা জাত পাত বলতে কোনো কিছু না, আমরা সবাই একতা, আমরা সবাই মিলে আজকে ইফতার পার্টি হবো, হোলি হবে এবং সবাই এই বার্তা আমরা দিতে যাই যাতে আমরা সবাই মিলেমিশে সব কিছু কাজ করতে পারি।
এটা সোনামুড়া সিন্ডিকেট, ঠিক আছে,
হ্যাঁ, সোনামুড়া ট্যাক্সি চালক সংঘ।
আজকে শ্রমিকদের যে ট্যাক্সি চালক সংঘের যে উদ্যোগ, তাদের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। এখানে হিন্দু, মুসলিম সমস্ত জাতির লোক যেভাবে ইফতার পার্টি, তেমনি কালী পুজো, তেমনি বিশ্বকর্মা পুজো, সমস্ত সবাই মিলে আমাদের শ্রমিক সংগঠনে তারা সবাই মিলেমিশে একত্রে এই উৎসবগুলো আমরা পালন করি।
মানে সোনামুড়া।
সোনামুড়া ট্যাক্সি চালক সংঘ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স।
তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।
বিএইচ ওয়েডিং মল বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন, দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক, বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন রয়েছে। বিশেষ অফার, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর eight three double nine zero seven four six nine six.